Hello everyone, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সূত্রের সাহায্যে 34size blouse বানানো, ঠিক আছে? তো পুরো সূত্রের সাহায্যে কিন্তু আমি আপনাদেরকে ব্লাউজ বানানো শেখাবো। তো যে কোনো ব্লাউজ বানানোর জন্য আপনাকে মাপ নিয়ে নিতে হবে, আর সেই মাপটা কিন্তু একদম পারফেক্টভাবে নিয়ে নিতে হবে। আর দেখবেন সূত্রের সাহায্যে যদি আপনি ব্লাউজ বানিয়ে থাকেন তাহলে কিন্তু ব্লাউজের ফিটিংসটা খুবই সুন্দর হয়, ঠিক আছে? তো এখানে আপনারা যদি ভালো করে বুঝে নিতে পারেন একদম কিন্তু আপনারা 34size blouse বানিয়ে ফেলতে পারবেন। 34size কেন, যে কোনো সাইজের ব্লাউজ আপনারা বানাতে পারবেন, ঠিক আছে? তো আমি কিন্তু আপনাদেরকে খুব সহজেই শিখিয়ে দেবো। তো চলুন ভিডিওটা স্টার্ট করছি, ঠিক আছে? তো দেখুন, সবার প্রথমে যা যা লাগবে একটা ব্লাউজ বানানোর ক্ষেত্রে সেটা সেটা নিয়ে নিতে হবে। তো সবার প্রথমে আপনাকে নিয়ে নিতে হবে ঝুল, পুট, মোহরা, ছাতি, কোমর। এই পাঁচটা কিন্তু আপনাকে নিতেই হবে, ঠিক আছে? এটা নিয়ে নিলেই আপনি কিন্তু একদম ব্লাউজ বানিয়ে নিতে পারেন। তো ঝুল আছে, তো আমি এখানে প্রথমে ঝুল লিখেছি। তো ঝুল আমার রয়েছে 13, ঠিক আছে? এখানে আপনার কাস্টমার আপনাকে যাই বলবে, এই ঝুলটা এখানে কিন্তু 14, 15, 16, 17 যা খুশি হতে পারে। আমি এখানে আপনাদেরকে জাস্ট উদাহরণ হিসেবে বুঝিয়ে দিতে চাইছি 13, ঠিক আছে? আমি এখানে উদাহরণ হিসেবে 13 নিয়েছি। এবার এখানে আমার পুট নিয়ে নেব 13, ঠিক আছে? এইখানে পুট কিন্তু আপনার 12, 13, 14 হতে পারে, কোনো সমস্যা নেই, যার যেরকম পুট সেইভাবেই নিয়ে নেবেন, ঠিক আছে? এরপর চলে আসি মোহরা, ঠিক আছে? আপনার মোহরা যাই থাকবে তাকে শুধু অর্ধেক করে নেবেন। তো এখানে আমার মোহরা রয়েছে 14, ঠিক আছে? এখানে আমার মোহরা রয়েছে 14। আপনার এখানে মোহরা কিন্তু 12, 13 যা খুশি হতে পারে, কোনো ব্যাপার নেই, কোনো সমস্যা নেই। এবার আমি নিয়ে নিচ্ছি ছাতি। তো ছাতি আমার রয়েছে 34, ঠিক আছে? আমার রয়েছে ছাতি 34। এখানে আপনার 32, 33, 34, 35 যা খুশি হতে পারে, কোনো সমস্যা নেই। এবার এখানে আমি নিয়ে নিচ্ছি কোমর। তো কোমর আমি এখানে নিয়েছি 32, ঠিক আছে? এখানে আমি নিয়ে নিচ্ছি কোমর 32। তো আপনার কোমর কিন্তু এখানে যা খুশি হতে পারে, কোনো ব্যাপার নেই, তাতে কোনো সমস্যাই নেই, ঠিক আছে? তো এটাকে এখন আমি সূত্রে ফেলবো। এটা কিন্তু আমার জাস্ট একটা মাপ, আপনার বডি মেজারমেন্ট যা রয়েছে সেটাই, কিন্তু এটাকে আমি এখন সূত্রে ফেলবো। সূত্রে ফেলে যা উত্তর বেরোবে সেটাই কিন্তু আমার অ্যাকচুয়ালি ব্লাউজের মাপ। সেই মাপ দিয়ে কিন্তু আমি ব্লাউজটা বানাবো, ঠিক আছে? তো জাস্ট আপনারা এটা ভালো করে বুঝুন, তাহলে কিন্তু যে কোনো সাইজের আপনারা ব্লাউজ বানিয়ে ফেলতে পারবেন, ঠিক আছে? এইবার দেখুন আমি এখন এটাকে সূত্রে ফেলবো। তো যেরকম আমি লিখেছিলাম ঝুল, পুট, মোহরা, ছাতি, কোমর, সেমভাবেই কিন্তু আমি এপাশে লিখে নিয়েছি, ঠিক আছে? ঝুল, পুট, মোহরা, ছাতি, কোমর, ঠিক আছে? এইবার দেখুন এখানে আমার রয়েছে 13, সেমভাবে আমি 13 কিন্তু এপাশে লিখে দিলাম, ঠিক আছে? এরপর এর সঙ্গে আমরা 3.5 ইঞ্চি এক্সট্রা অ্যাড করবো, ঠিক আছে? এখানে আমরা 3.5 ইঞ্চি এক্সট্রা অ্যাড করব। আপনার এখানে যাই ঝুল থাকবে তার সঙ্গে শুধুমাত্র 3.5 ইঞ্চি এক্সট্রা অ্যাড করবেন, বুঝতে পেরেছেন? তো দেখুন 13 ইঞ্চি আর যদি আমি 3.5 ইঞ্চি অ্যাড করি তাহলে আমার হয়ে যাবে 16.5 ইঞ্চি, ঠিক আছে?
বুঝতে পেরেছেন? ঠিক আছে, আমার ঝুল এখানে বেরিয়ে গেল 16.5 ইঞ্চি। এটা দিয়ে কিন্তু আমরা ব্লাউজটাকে বানাবো। এরপর চলে আসি পুটের মাপে। বুঝতে পেরেছেন? এখানে আমার রয়েছে পুট 13। এই 13টাকে আমি এখানে লিখে দেব, লিখলাম। এইবার আমরা 13কে 2 দিয়ে ভাগ করে নেব, মানে এখানে যা আমার পুট থাকবে তাকে হাফ করে নেব, তাহলে কিন্তু আমার পুট বেরিয়ে যাবে। এখানে আমি পুট বেরিয়ে যাবে আমার 6.5। ঠিক আছে, বুঝতে পেরেছেন? আপনার যাই পুট থাকবে তাকে শুধুমাত্র হাফ করে নেবেন, তাহলে আপনার পুট একদম পারফেক্টলি বেরিয়ে যাবে। এরপর চলে আসি আমরা মোহরার মাপ নিয়ে। তো মোহরা আমার রয়েছে 14, আমি এখানে 14 সেমভাবেই লিখে রাখলাম। এইবার আমরা মোহরাকে বের করব, একে আমরা 2 দিয়ে ভাগ করব। ঠিক আছে, আপনার মোহরা যাই থাকবে তাকে হাফ করে নেবেন। তো দেখুন আমার মোহরা এখানে বেরিয়ে গেল 7। তো আমার একদম পারফেক্টভাবে কিন্তু মোহরা বেরিয়ে গেল। এরপর চলে আসেন ছাতিতে। তো দেখুন আমার ছাতি রয়েছে 34, আমি সেমভাবে 34 ইঞ্চি লিখে দিলাম। এরপরে আমরা একে 4 দিয়ে ভাগ করব। ঠিক আছে, এরপর আমরা একে 4 দিয়ে ভাগ করব। আপনার ছাতি যাই থাকুক, এখানে 30, 32, 34, 36 যা থাকবে তাকে 4 দিয়ে ভাগ করবেন, তাহলেই আপনার ছাতিটা বেরিয়ে যাবে। তো দেখুন 4 দিয়ে যদি আমি ভাগ করি তাহলে আমার বেরিয়ে যাবে 8.5। এইবার এর সঙ্গে আমাদেরকে আরো 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি অ্যাড করতে হবে। তো এখানে আমি 1.5 ইঞ্চি অ্যাড করে নিচ্ছি। এই 1.5 ইঞ্চিটা হলো আপনার সেলাই মার্জিনের জন্য এক্সট্রা কাপড় আপনাকে নিতেই হবে। তো এইটা যখন আপনার লুজ হয়ে যাবে বা টাইট হয়ে যাবে, এই যে কাপড়টা রয়েছে এটা দিয়ে কিন্তু আপনি ব্লাউজটাকে লুজ করে নিতে পারেন। ঠিক আছে, তো এই জন্যই এই 1.5 ইঞ্চিটা এক্সট্রা করে নেওয়া। তো দেখুন 8.5 ইঞ্চি আর 1.5 ইঞ্চি যদি আমি অ্যাড করি তাহলে আমার বেরিয়ে যাবে 10 ইঞ্চি। ঠিক আছে, তো আমার এখানে 10 ইঞ্চি বেরিয়ে গেল। তো ছাতি আমি নিয়ে নেব 10 ইঞ্চি। ঠিক আছে, এইবার চলে আসুন কোমরের মাপ নিয়ে। তো কোমরে আছে আমার 32, একে আমি 4 দিয়ে ভাগ করব, মানে আপনার কোমর যাই থাকবে তাকে 4 দিয়ে ভাগ করে নেবেন। বুঝতে পেরেছেন? তো দেখুন 4 দিয়ে ভাগ করলে বেরিয়ে যাবে 8, আর তার সঙ্গে আমি 1.5 ইঞ্চি এক্সট্রা অ্যাড করবো। এখানে যেহেতু আমি 1.5 ইঞ্চি এক্সট্রা অ্যাড করেছি, এখানেও আমি 1.5 ইঞ্চি এক্সট্রা অ্যাড করে নেবো। বুঝতে পেরেছেন?
দেখুন 8 আর 1 বেরিয়ে গেল, 8 আর 1 আমার 9.5 ইঞ্চি বেরিয়ে গেল।
8 আর 1.5 ইঞ্চি যোগ করলে আমার বেরিয়ে যাবে 9.5 ইঞ্চি। তো আমার কিন্তু সূত্রের সাহায্যে 34size blouse বানানোর যে সঠিক নিয়মটা একদম পারফেক্টভাবে বেরিয়ে গেল। আপনারা জাস্ট এটাকে ভালো করে বুঝুন, কোনো অসুবিধে নেই, একদম সোজা। আপনারা যারা ব্লাউজ শিখতে চাইছেন, যারা নতুন রয়েছেন, আপনারা শুধু এটাকে ফলো করুন, তাহলে কিন্তু আপনারা ব্লাউজ বানাতে পারবেন। এরপর স্টেপে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কি করে কাটিং করতে হয়। সব ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে, আপনারা দেখে নেবেন। যারা নতুন রয়েছেন ভালো করে এটা বুঝবেন।
তো দেখতেই পেলেন কি করে আমি বডির মেজারমেন্ট নিয়ে সূত্রে ফেলেছি আর সেই উত্তর বের করেছি। তো চলুন এবার আমি আপনাদেরকে এই উত্তর দিয়ে ব্লাউজ বানিয়ে দেখাবো, ঠিক আছে? সমস্ত মেজারমেন্ট কিন্তু আমি একদম পারফেক্টভাবেই নিয়েছি, আপনারা জাস্ট একটু ভালো করে বুঝলেই হয়ে যাবে। এখানে শুধু গুণ ভাগেরই দরকার, আর কিচ্ছু দরকার নেই। তো চলুন এখানে আমি এবার আপনাদেরকে ড্রয়িং করে দেখাচ্ছি। তো সবার প্রথমে আমরা ঝুলের মাপটা নেব। তো দেখুন এখানে আমার ঝুলের মাপ আছে 16.5, তবে এই ফিতেই কিন্তু আমার জায়গা হবে না, এই খাতায় অতটা জায়গা নেই, তাই জন্য আমি আপনাদেরকে এই ছোট্ট স্কেলে দেখাবো। এইখানে কিন্তু মাপ একই থাকবে, জাস্ট ছোট বড় থাকবে। আপনাদের বোঝানোর স্বার্থেই আমি কিন্তু এই স্কেলে শেখাবো। আপনারা যখন কাপড়ে কাটিং করবেন তখন কিন্তু ওই ফিতেটাই ব্যবহার করবেন, বুঝতে পেরেছেন? আর বাদ বাকি কিন্তু একদম সেম থাকবে। সবার প্রথমে আমরা নিয়ে নেব ঝুলের মাপটা। ব্লাউজ বানানোর ক্ষেত্রে সবার প্রথমে কিন্তু আপনাদেরকে ঝুলের মাপটা নিয়ে নিতে হবে, ঠিক আছে? তো দেখুন আমার এখানে ঝুল রয়েছে 16.5, তো আমি এখানে একটা লম্বা দাগ টেনে নেব, ঠিক আছে? তো এই ঝুল হলো আপনি আপনার কাঁধ থেকে কোমর অবধি কতটা লম্বা চান সেই বুঝে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন। এইবার আমরা নিয়ে নেব পুটের মাপটা। তো এই পুটকে কিন্তু কাঁধও বলে থাকে, ঠিক আছে? তো দেখুন আমার পুট বেরিয়েছে 6.5, আমি কিন্তু একদম ওপর থেকে এই 6.5 ইঞ্চি নিয়ে নেব। এইবার আমরা নিয়ে নেব আমাদের মোহরার মাপটা। যেখানে পুট শেষ হয়ে যায় সেখান থেকে নিচের দিকে আমাদের মোহরা হয়। তো দেখুন মোহরা আমার রয়েছে 7, একে কিন্তু বগলও বলে, ঠিক আছে? তো দেখুন এখানে আমি 7 ইঞ্চিতে নিয়ে নেব। এরপর আমরা নিয়ে নেব ছাতির মাপ, ঠিক আছে? তো মেয়ের আমার ছাতির মাপ ছিল 8.5, তার সঙ্গে 1.5 ইঞ্চি যোগ করার পরে বেরিয়েছে 10, বুঝতে পেরেছেন? দেখুন আমি 10 ইঞ্চিতে দাগ দিয়ে দিয়েছি। এরপরে একদম নিচ থেকে নিয়ে নেব আমরা আমাদের কোমরের মাপ। তো দেখুন আমার কিন্তু কোমর বেরিয়েছে 8, আর তার সঙ্গে আমি 1.5 ইঞ্চি যোগ করেছি। তো সব যোগ করার পরে আমার বেরিয়েছে 9.5 ইঞ্চি। তো 8 ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিয়েছি। এরপরে আমি আরো 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব, ঠিক আছে? এরপরে ওপর থেকে নিচের দিকে আমি এইভাবে লাইনটা জুড়ে দেব। এরপরে ভালো করে দেখুন বাঁদিকে আমরা 4 ইঞ্চিতে দাগ দেব, ঠিক আছে? ব্রাকাট ব্লাউজে লক্ষ্য করবেন একদম নিচের দিকে বেল্টের মতো একটা পার্ট থাকে, তো সেই পার্টটা বানানোর জন্য বাঁদিকে 4 ইঞ্চি আর ডান দিকে 3 ইঞ্চিতে নিতে হবে। তো দুই দিকে আপনার যে মেজারমেন্টটা রয়েছে তার মধ্যে 1 ইঞ্চির ডিফারেন্স থাকবে, ঠিক আছে? বাঁ দিকে 4 ইঞ্চি, ডান দিকে 3 ইঞ্চি, এরকম একটা। এরপর দেখুন আমি এইভাবে লাইন টেনে দিচ্ছি, ঠিক আছে? তো এরকম একটা তেরছা লাইন আমাদেরকে ড্রয়িং করে নিতে হবে। এরপরে দেখুন আমি 1 ইঞ্চি নিয়েছি, 1 ইঞ্চি আমি ঠিক এইখানে স্কেলটা রেখেছি, রেখে বাইরের দিকে একটা লাইন টেনে নিয়েছি, ঠিক আছে? কারণ আমাদের মাঝখানে কিন্তু অনেকগুলো টুকরো বেরোবে, তো তার জন্য কিন্তু আমাদের সেলাইয়ের কাপড় দরকার, মানে মার্জিনের দরকার। তো সেই জন্য এই 1 ইঞ্চি কিন্তু আপনাদেরকে নিতেই হবে, বুঝতে পেরেছেন?
এরপর দেখুন বগলের কাছে আমি স্কেলটাকে রাখবো, রেখে আমি 1.5 ইঞ্চি বাইরের দিকে একটা দাগ দেব, দিয়ে বগলের শেপটা রাউন্ড করে দিয়ে দেব, ঠিক আছে। আমাদের সামনের পার্টে কিন্তু 1.5 ইঞ্চি থাকে, ঠিক আছে, আর পেছনের পার্টে কিন্তু 1 ইঞ্চি দিলেই হবে। তো আমি 1.5 ইঞ্চিতে দাগ দেওয়ার পরে এইভাবে রাউন্ড শেপ করে দিচ্ছি। এরপর আমরা গলার মাপটা নিয়ে নেব। তো এখানে আমি 3 ইঞ্চিতে দাগ দেব, আপনারাও কিন্তু 3 ইঞ্চিতেই নিয়ে নেবেন, ঠিক আছে। তাহলে কিন্তু আপনার যে গলাটা রয়েছে একটু বড় হবে, দেখতে ভালো লাগবে। আর আমরা গলার নিচের দিকের মাপটা নিয়ে নিচ্ছি 7 ইঞ্চি। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। তো দেখুন এরপর আমি একটা বক্স বানিয়ে নিচ্ছি। বক্স বানিয়ে আমি আমার পছন্দ মতো ডিজাইন করে নেব। আপনারা এখানে আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন দিয়ে দিতে পারেন। এইবার মাঝখানে আমরা একটা খাপ তৈরি করব, ঠিক আছে। তো তার জন্য কি করে আমি খাপটা তৈরি করে দেখুন, স্কেলটাকে ঠিক এইভাবে আমি রাখলাম, রেখে 6 ইঞ্চিতে নিয়ে নেব, ঠিক আছে। 34size-এর জন্য 6 ইঞ্চি ঠিক আছে, আপনারা যদি 32 সাইজের জন্য বানান তাহলে 5.5 ইঞ্চি নিয়ে নেবেন। তারপরে দেখুন আমি যেখানে রাউন্ড শেপ দিয়েছিলাম বগলে, স্কেলটাকে ঠিক সেখানেই রাখবো, রেখে 2.5 ইঞ্চি ভেতরের দিকে একটা দাগ টেনে নেব, ঠিক আছে। এইবার গলার কাছে আমরা স্কেলটাকে রাখবো, রেখে 1 ইঞ্চি ওপরের দিকে আমরা একটা দাগ টেনে নেব। তো ভালো করে দেখুন এখানে আমার 3টে দাগ বেরিয়ে গেল, ঠিক আছে। এই 3টে দাগকে আমি সুন্দর করে একটু রাউন্ড শেপ করে মিলিয়ে দেব, তাহলে কিন্তু খুব সুন্দর করে আমাদের এই যে খাপের অংশটা রয়েছে সেটা সুন্দর করে বেরিয়ে যাবে। এরপরে দেখুন এই যে আমাদের দুটো দাগ রয়েছে তার মাঝখানে পজিশনটা আমরা বের করব, মানে সেন্টার পয়েন্টটা বের করব। তো তার জন্য আপনার যে ফিতেটা রয়েছে সেটা নিয়ে নেবেন, নিয়ে গলার কাছে ঠিকভাবে রাখবেন, রেখে দিয়ে আমাদের যে নিচের লাইনটা রয়েছে ঠিক সেইখানে এইভাবে ফোল্ড করে দিলে আমাদের একদম সেন্টার পয়েন্টটা বেরিয়ে যাবে। তো স্কেলটাকে আমি ঠিক এইভাবে রাখবো, রেখে সেন্টার পয়েন্টের উপরে তারপরে আমি ডান দিকেও সেমভাবে একটা সেন্টার পয়েন্ট করে নেব, তাহলে আমাদের সমানভাবে দুপাশেই সেন্টার পয়েন্টটা বেরিয়ে যাবে। তারপরে দেখুন ঠিক সেই সেন্টার পয়েন্টের ওপরেই আমি স্কেলটাকে রাখছি, রেখে 1 ইঞ্চি ওপরের দিকে আর 1 ইঞ্চি নিচের দিকে এইভাবে আমি দুটো দাগ টেনে নেব। সেমভাবে আমি ডান পাশে যে আমার যে সেন্টার পয়েন্টটা বেরিয়েছিল স্কেলটাকে ঠিক সেভাবে রেখেছি, রেখে ওপরে 1 ইঞ্চি আর নিচে 1 ইঞ্চি এইভাবে আমি দাগ দিয়ে দিচ্ছি, তাহলে আমার দুপাশে কিন্তু সমানভাবে দাগ বেরিয়ে যাবে। এরপরে দেখুন আমাদেরকে ক্রসভাবে একটা লাইন বের করতে হবে, ঠিক আছে। তো দেখুন ওপরের দাগের সঙ্গে নিচের দাগটা আমি এভাবে মিলিয়ে দিচ্ছি আর নিচের দাগের সঙ্গে ওপরের দাগটা এভাবে আমি মিলিয়ে দিচ্ছি, তাহলে আমাদের একটা দেখুন এক্স এর মতো একটা শেপ তৈরি হয়ে যাবে। এরপর থেকে কিন্তু আমাদের কাটিংটা হবে, ঠিক আছে। তো এর কাটিং ভিডিও আমি আপনাদেরকে অন্য ভিডিওতে দেখিয়ে দেবো।
এরপর দেখুন স্কেলটাকে ঠিক এই পয়েন্টে রাখলাম, রেখে হাফ ইঞ্চি ওপরে আমি একটু দাগ টেনে দিচ্ছি। টেনে দিয়ে এরকম একটা কার্ভ শেপে দাগ দিয়ে দিচ্ছি। এই রাউন্ড করে কিন্তু আমাদের বেল্টের পার্টটা তৈরি হবে, বুঝতে পেরেছেন? এবার দেখুন হাফ ইঞ্চি আমি নিচ্ছি, নিয়ে কোমরের কাছে রাখছি, রেখে বাইরের দিকে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নিচ্ছি। আর গলার কাছে আমি এই হাফ ইঞ্চি রেখে তারপর বাইরের দিকে এক্সট্রা আমি নিয়ে নিচ্ছি। তো এই হাফ ইঞ্চি আপনাকে নিতেই হবে, হুক আর হুকের ঘরের জন্য এই হাফ ইঞ্চি আপনাকে অবশ্যই নেওয়া দরকার। তো ফাইনালি আমাদের কিন্তু ব্লাউজের ড্রয়িং একদম প্রপারলি কমপ্লিট হয়ে গিয়েছে। তো দেখতেই পেলেন সূত্রের সাহায্যে আমি কত সহজে ব্রা কাট ব্লাউজ আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিলাম। যদি আপনাদের কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন, আর যদি অন্য কোনো সাইজের ব্লাউজ আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।